নমস্কার বন্ধুরা, S.B Academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি নবম শ্রেণীর জীবন বিজ্ঞান সলভ করাচ্ছি শুভ্রনীল চক্রবর্তী ছায়া প্রকাশনী জীবন বিজ্ঞান ও পরিবেশ। তো দেখো, এই বইটা সলভের জন্য রিকোয়েস্ট করেছে আমাকে, আজকে আমি পঞ্চম অধ্যায় সম্পূর্ণরূপে সলভ করে দেবো। দেখতেই পারছো পঞ্চম অধ্যায় পরিবেশ ও তার সম্পদ। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, এক দাগে প্রশ্ন, একটি সবজি পুষ্টি স্তরে দু লাখ কেসিএল শক্তি থাকলে গৌণ খাদকে আবদ্ধ শক্তির মাত্রা কত কেসিএল হবে? তো অ্যান্সার হবে বি এর অ্যান্সার দু হাজার। দু দাগে প্রশ্ন, একটি ধনাত্মক ও ধনাত্মক অন্তঃক্রিয়া হলো, অ্যান্সার হবে মিথোজীবিতা। তিন দাগে প্রশ্ন, কোনটি প্লাস প্লাস অন্তঃক্রিয়া নয়? অ্যান্সার হবে পরজীবিতা। চার থেকে কোনটি বনের কাজ নয়? অ্যান্সার হবে অ্যাসিড বৃষ্টি। পাঁচ থেকে মৃতদেহ থেকে উৎপাদন মুক্ত করে, অ্যান্সার হবে বিয়োজক। চলো পরের প্রশ্ন, ছয় থেকে প্রশ্ন, উজ্জ্বল আলোতে যে উদ্ভিদ জন্মায় তাকে বলে, অ্যান্সার হবে হেলিওফাইট। সাত থেকে পুনর্নবীকরণযোগ্য প্রাকৃতিক সম্পদ হলো জলবিদ্যুৎ। আট থেকে দূষণহীন শক্তির উৎস হলো সৌরশক্তি। নয় থেকে পপুলেশনের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে না কোনটি? অ্যান্সার হবে কমিউনিটি। দশ থেকে গ্যাসীয় পরিপোষক চক্রের উপাদান কোনটি? ও টু। এগারো থেকে কোনটি বনের উৎপাদন উৎপাদনমূলক ব্যবহার নয়? অ্যান্সার হবে জলজ চাষ। বারো থেকে একজন দায়িত্ববান নাগরিক রূপে তুমি কোনটি করবে না? অ্যান্সার হবে জলের অপচয়। এবার দেখো এই প্রশ্নগুলো সলভ করেছি। বনজাত একটি উপকারী উপাদানের নাম লেখো, অ্যান্সার হবে মধু। দু থেকে উদ্ভিদজাত একটি অর্থনৈতিক গুরুত্ব সম্পন্ন উপাদানের নাম লেখো, অ্যান্সার হবে গদ বা রজন, গদ বা রজন। তিন থেকে একটি পরিপোষক চক্রের নাম লেখো, অ্যান্সার হবে অক্সিজেন চক্র। ঠিক আছে, পরের প্রশ্ন কি বলেছে আমাদের, চার থেকে রূপান্তরকের উদাহরণ দাও। দেখতে পাচ্ছি অ্যান্সার হবে ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া, ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া চারের অ্যান্সার হবে। চলো পরের প্রশ্ন, পাঁচ থেকে প্রশ্ন বলেছে একটি পুনর্নবীকরণযোগ্য শক্তির উৎস লেখো, অ্যান্সার হবে সৌরশক্তি। সাত থেকে বাস্তুতন্ত্রের একটি অজীবীয় শর্তের নাম লেখো, তো দেখো অ্যান্সার হবে আলো। সাত থেকে একটি বাস্তুবিদ্যার আয়নের সবচেয়ে ছোট স্তর, অ্যান্সার হবে একক বীজ স্তর, একক বীজ স্তর অ্যান্সার হবে। আর দেখে প্রশ্ন, পরিযান হলো পপুলেশনের আকার বাড়ে না কমে? অ্যান্সার দেখো বাড়বে কমবে দুটোই হবে। ঠিক আছে, নয় দেখে জুই প্লাঙ্কটন বলতে কি বোঝো? পেজ নম্বর একশো পঁয়ত্রিশ দেখতে পাচ্ছ, পেজ নম্বর একশো পঁয়ত্রিশ।
ঠিক আছে, জুই প্লাঙ্কটনটা কি, এখান থেকে শুরু করে এতটা লিখবে। ঠিক আছে, কি বলছে বুঝতে পারছো? এখান থেকে শুরু করে এতটা লিখবে, এই পেজ নম্বর একশো পঁয়ত্রিশ। ওকে, চলো পরের প্রশ্ন কী বলেছে, দশ দাগের প্রশ্ন, প্রথম শ্রেণীর খাদকের এক হাজার কিলো জুল শক্তি থাকলে উৎপাদককে কত জুল শক্তি আবদ্ধ হয়েছিল? অ্যান্সার হবে দশ হাজার জুল, কেসিএল যাকে বলে, একক দশক শতক হাজার। ঠিক আছে, দেখে নাও ঠিক করে, দশ হাজার কেসিএল অ্যান্সার হবে। এগারো দাগের প্রশ্ন, সিএনজি, এখানে আরেকটা প্রশ্ন এখানে রয়েছে, না এটা তো বলেই দিয়েছি। এগারো দাগের প্রশ্ন, সিএনজি চিরাচরিত না অচিরাচরিত শক্তি? তোমরা জানো চিরাচরিত শক্তি। বারো দাগে, তোমার মতে ভারত ও আমেরিকার মধ্যে কার কার্বন ফুটপ্রিন্ট মান বেশি? অ্যান্সার হবে আমেরিকার। পরের প্রশ্ন, বিসাদৃশ্য শব্দটি বেছে লেখো। পরিযান, প্রবাসন ও জন্মহার। তো দেখো এখানে কিন্তু বিসাদৃশ্য হবে দীর্ঘ দিবা উদ্ভিদ। ফোরটিন দাগের প্রশ্ন, আর্দ্রতা, উষ্ণতা, অক্সিজেন, স্বভোজী। অ্যান্সার হবে স্বভোজী। ফিফটিন দাগের প্রশ্ন, খাদ্যজাল, ঠিক আছে, খাদ্য শৃঙ্খল, খাদ্যজাল, পপুলেশন, শক্তি স্থানান্তর। অ্যান্সার হবে পপুলেশন। ষোলো দাগে বড় বিনাশ, খাদ্য সংকট, পরিবেশ দূষণ, সুস্থায়ী উন্নয়ন। অ্যান্সার হবে সুস্থায়ী উন্নয়ন। এবার আমি শূন্যস্থান পূর্ণগুলো সলভ করবো। জল পুনর্নবীকরণযোগ্য সম্পদ, কয়লা, অ্যান্সার হবে অনবীকরণযোগ্য প্রাকৃতিক সম্পদ। আঠারো থেকে ময়ূর, খাদক, ঘাস, উৎপাদক হবে এখানে। উনিশ দেখে অভিবাসন, পপুলেশন বৃদ্ধি, প্রবাসন, অ্যান্সার হবে পপুলেশন হ্রাস। কুড়ি দেখে জলে ভাসমান উদ্ভিদ, ফাইটোপ্লাঙ্কটন, জলে অবস্থিত ক্ষুদ্র প্রাণী, অ্যান্সার হবে জুইপ্লাঙ্কটন। এবার দেখো এই প্রশ্নগুলো সলভ করাচ্ছি। যে আকৃতি এখানে বলেছে এই নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত। যে আকৃতির লেখো, মৃত্যুহার, প্রবাসন, পপুলেশন, এটা পপুলেশন। বাইশ দাগের অ্যান্সার হবে কমিউনিটি, একবার অ্যান্সার বলে দিচ্ছি। তেইশ দাগের অ্যান্সার হবে খাদ্য শৃঙ্খল, চব্বিশ দাগের অ্যান্সার হবে পরজীবী খাদ্য শৃঙ্খল। এবার দেখো এই প্রশ্নগুলো তোমাদের শূন্যস্থানগুলো সলভ করেছি। পঁচিশ থেকে মৃতজীবী থেকে পুষ্টি সংগ্রহ করে যে ক্ষুদ্রজীব তাদের অ্যান্সার হবে বিয়োজক বা ব্যাকটেরিয়া বলে। শূন্যস্থানে এটা হবে বিয়োজক বা ব্যাকটেরিয়া। ছাব্বিশ দাগের এর অ্যান্সার হবে শিকার, উদাহরণ হলো শিকার হবে। সাতাশ দাগে রূপান্তরকের রূপান্তরকের উদাহরণ হলো ব্যাকটেরিয়া। আমাদের আঠাশ দাগের প্রশ্ন কি বলেছে? বলেছে সি অ্যানিমোন ও হারমিট কাকড় মধ্যে অ্যান্সার হবে ধনাত্মক ধনাত্মক অন্তঃক্রিয়া। উনত্রিশ দাগে যে বাস্তুবিদ্যা অধ্যয়নের সমস্ত জীবের প্রজাতি ও পরিবেশের সম্পর্ক অধ্যয়ন করে তাকে বাস্তুতন্ত্র বলে। তিরিশ দাগে অন্তঃক্রিয়াশীল বিভিন্ন প্রজাতির সমষ্টিকে কমিউনিটি বলে, কমিউনিটি। একত্রিশ দাগে বাস্তুতন্ত্রের ব্যাকটেরিয়া হলো একটি বিয়োজক, অ্যান্সার হবে বিয়োজক হবে শূন্যস্থানে। বত্রিশ থেকে বাস্তুতন্ত্রের প্রতিটি পুষ্টিস্তরে মাত্র টেন পার্সেন্ট শক্তি পরিবর্তিত পুষ্টিস্তরে প্রবাহিত হয়। তেত্রিশ দাগে খাদ্যজাল গঠনকারী একক হলো যৌগিক ও জটিল। ঠিক আছে, এইবার দেখো এই প্রশ্নগুলো সত্য মিথ্যা। আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত জিওথার্মাল শক্তির উদাহরণ। তো দেখো এটা অ্যান্সার একটু ডাউট হচ্ছে, প্লিজ তোমরা অবশ্যই জানাবে। চৌত্রিশ দাগের প্রধানত মানুষের ধন ধ্বংসাত্মক ও পরিকল্পনাবিহীন উন্নয়নের পৃথিবী আজ ধ্বংসের মুখোমুখি। তো দেখো এটা মিথ্যা আছে। তো দেখো তোমাদের আমি এই প্রশ্নের অ্যান্সারটা আমি তোমাদের একটু পরে বলছি, ঠিক আছে। পরের প্রশ্ন সত্যি জায়গায় প্রশ্ন, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত জিওথার্মাল শক্তির উদাহরণ, এটা একই জিনিস একই জিনিস এটা একই প্রশ্ন বারবার আসছে। সাথে দেখে একটি খর্বদী বা উদ্ভিদ হলো সর্ষে, এটা ভুল আছে। আটটি দেখে কোন অঞ্চলে ত্যাগ করে জীবের পপুলেশন অন্য স্থানে চলে যাওয়াকে অভিবাসন বলে, ভুল আছে। উনচল্লিশ দাগের প্রশ্ন কি বলেছে, স্পুরুলিনা স্পুরুলিনা হলো বিকল্প খাদ্যের উৎস, এটা ঠিক আছে। চল্লিশ দেখে বাস্তুবিদ্যা অধ্যয়নের সবচেয়ে ছোট স্তর হলো বাস্তুতন্ত্র, এটা ভুল আছে। চল্লিশ দেখে বাস্তুতন্ত্রের প্রতিটি পুষ্টিস্তরে নাইনটি পার্সেন্ট শক্তি নানাভাবে বিনষ্ট হয়, এটা সত্য আছে। চলো পরের প্রশ্ন বিয়াল্লিশ দাগের প্রশ্ন, দেখো জড় উৎপাদন কমিউনিটির সমন্বয়, অ্যান্সার হবে অ্যান্সার হবে বাস্তুতন্ত্র ঋণাত্মক ঋণাত্মক অন্তঃক্রিয়া, অ্যান্সার হবে প্রতিযোগিতা, ঠিক আছে। তারপর দেখো তিন দাগে জুপ্লাঙ্কটনের জলে চলন, অ্যান্সার হবে আমাদের বিয়ের অ্যান্সার সার্কেডিয়ান পর্যাবৃত্তি। আমাদের চার দাগে মানব পপুলেশনের বৃদ্ধি, অ্যান্সার হবে সিগময়েড লেক। পাঁচ দাগে ধনাত্মক ঋণাত্মক অন্তঃক্রিয়া, অ্যান্সার হবে পরজীবিতা। ছয় দিকে একক সময়ের জীব সংখ্যার বৃদ্ধি, অ্যান্সার হবে ন্যাটালিটি। তো দেখো এইগুলো সম্পূর্ণরূপে সলভ করে দিয়েছি, বাকি যে প্রশ্নগুলো আছে সেগুলো ফটাফট করে আমি সলভ করে দেবো, ভয়ের কোনো কারণ নেই। S.B Academic Center তোমাদের সঙ্গে থাকবে, আশেপাশে আপদে বিপদে S.B Academic Center থাকবে। বাই, টাটা, সবাই ভালো থাকবে। পুরো বইটা কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু সলভ করে দিয়েছি, শুভ্রনীল চক্রবর্তী বইটা সলভ করা হয়ে গেছে, ঠিক আছে।